নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, Rrb ntpc GK ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা যারা আগামী দিনে রেলওয়ের পরীক্ষা দেবে, তোমাদের সুবিধার্থেই আমি নিয়ে এসেছি দু হাজার একুশ সালে এনটিপিসি পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাচ্ছি চুরানব্বই নম্বর ক্লাস, যেটি ষোলোই জানুয়ারি দু হাজার একুশ সালে দ্বিতীয় শিফটে পরীক্ষা এসেছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, মানুষের রক্তে উপস্থিত রঙ্গকটি হলো ড্যাশ, যা ফুসফুস থেকে শরীরের সব অংশে অক্সিজেন সরবরাহ করে। তো সঠিক উত্তর হবে হিমোগ্লোবিন। তো হিমোগ্লোবিনের কাজ কি? তো হিমোগ্লোবিনের কাজ হচ্ছে রক্তে অক্সিজেন সরবরাহ করা, ঠিক আছে, রক্তে অক্সিজেন সরবরাহ করা, এটি হচ্ছে হিমোগ্লোবিনের কাজ। চলো নেক্সট প্রশ্ন, সরকারি ওয়েবসাইটের জন্য সাধারণত ব্যবহৃত ডোমেইন এক্সটেনশন হলো ড্যাশ। তো দেখো, সরকারি ওয়েবসাইটে দেখো ব্যবহার করা হয় জিওভি ব্যবহার করা হয়। দেখবে তোমরা তোমরা সবাই যারা সরকারি চাকরির জন্য ফর্ম ফিল আপ করো বা বিভিন্ন সরকারি ওয়েবসাইট যখন খোলো, তখন দেখবে এই গভটা কিন্তু আসবেই, ঠিক আছে, গভ জিওভি মানে গভর্নমেন্ট, ঠিক আছে। তো একটি ডোমেইন নামের শেষ অংশটিকে ডোমেইন এক্সটেনশন বলা হয়। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি অর্থনৈতিক ভূগোলের উপক্ষেত্র নয়? তো দেখো, কৃষি ভূগোল এটা অর্থনৈতিক ভূগোলের মধ্যে পড়ে, পর্যটনের ভূগোল এটাও অর্থনৈতিক ভূগোলের মধ্যে পড়ে, এবং সম্পদের ভূগোল এটাও কিন্তু অর্থনৈতিক ভূগোলের মধ্যে পড়ে। আর যেটা পড়ে না সেটা হচ্ছে রাজনৈতিক ভূগোল। রাজনৈতিক ভূগোল কিন্তু অর্থনৈতিক ভূগোলের অংশ নয়। চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন, ড্যাশ একমাত্র দেশ যারা আনুষ্ঠানিকভাবে তাদের অগ্রগতির মাপকাঠি হিসাবে গ্রস ন্যাশনাল হ্যাপিনেস ঘোষণা করেছেন। তো দেশটির নাম কি? তো দেশটি হলো আমাদের প্রতিবেশী দেশ ভুটান। তাহলে ভুটান হলো একটিমাত্র দেশ যারা আনুষ্ঠানিকভাবে তাদের অগ্রগতি মাপকাঠির হিসাবে গ্রস ন্যাশনাল হ্যাপিনেস বা জিএনএইচ ঘোষণা করেছে। তো জিএনএইচ যা সম্পূর্ণ রূপ গ্রস ন্যাশনাল হ্যাপিনেস।
ভারতের প্রথম এবং একমাত্র ভারপ্রাপ্ত প্রধান প্রধানমন্ত্রী কে? ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী বা অ্যাক্টিং প্রধানমন্ত্রী, তো তিনি হলেন গুলজারি লাল নন্দ। গুলজারি লাল নন্দ হলেন প্রথম ও একমাত্র ভারপ্রাপ্ত বা অ্যাক্টিং প্রধানমন্ত্রী। নিচের কোনটি একটি ওয়েব ব্রাউজার নয়? তো দেখো, গুগল ক্রোম, মজিলা ফায়ারফক্স এবং অপেরা, এগুলো কিন্তু ওয়েব ব্রাউজার উদাহরণ। আর ওয়েব ব্রাউজার উদাহরণ হচ্ছে উইকিপিডিয়া। উইকিপিডিয়া কিন্তু ওয়েব ব্রাউজার নয়। ওয়েব ব্রাউজার হলো গুগল ক্রোম, মজিলা ফায়ারফক্স এবং অপেরা। পরবর্তী প্রশ্ন, বেকারত্ব, খারাপ জীবনযাত্রার অবস্থা এবং অপ্রীতিকর জলবায়ুর মতো কারণে একজন ব্যক্তির জন্মস্থানকে কম আকর্ষণীয় করিয়ে তোলে, একে কি বলা হয়? তো একে বলা হয় পুশ ফ্যাক্টর। পুশ ফ্যাক্টর বলা হয়। চলো নেক্সট, ইসরো ভারতের প্রথম চন্দ্র অনুসন্ধান মিশন দু হাজার আঠেরো সালের অক্টোবরে চালু করেছিল। সেই সময় ইসরো এর চেয়ারম্যান কে ছিলেন? তো দু হাজার আট সালে ইসরোর চেয়ারম্যান ছিলেন জি মাধবন নায়ার। জি মাধবন নায়ার ছিলেন দু হাজার আট সালে ইসরো যখন প্রথম চন্দ্র অনুসন্ধান মিশন লঞ্চ করেছিল তখনকার চেয়ারম্যান। আর বর্তমান ইসরো চেয়ারম্যান হলেন ডক্টর ভি নারায়ণ। ভি নারায়ণ তিনি ইসরোর বর্তমান চেয়ারম্যান। ইসরো পনেরোই আগস্ট উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয় আর এর সদর দপ্তর হচ্ছে বেঙ্গালুরু। বেঙ্গালুরুতে হচ্ছে ইসরোর সদর দপ্তর অবস্থিত। জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশন এনএইচএম, ঠিক আছে, এটি কবে চালু হয়? তো এটি চালু হয়েছিল পনেরো বারোই এপ্রিল দু হাজার পাঁচ সালে। বারোই এপ্রিল দু হাজার পাঁচ সালে জাতীয় স্বাস্থ্য মিশন চালু হয়েছিল। নিচের কোনটির সংযোজন কোমল পানীয়তে বুদবুদ তৈরি হয়? তো সঠিক উত্তর কার্বনিক অ্যাসিড। তো কার্বনিক অ্যাসিড সংযুক্ত করার পর কোমল পানীয়তে বুদবুদ তৈরি হয়।
ড্যাশ ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন। তো সঠিক উত্তর হবে উমেশ চন্দ্র ব্যানার্জি। উমেশ চন্দ্র ব্যানার্জি মুম্বাইতে যখন আঠেরোশো পঁচাশি সালে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল, সেই প্রতিষ্ঠা বর্ষে জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন উমেশ চন্দ্র ব্যানার্জি। ঠিক আছে, তো কোথায় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল? মুম্বাই শহরে। আর জাতীয় কংগ্রেস যখন প্রতিষ্ঠিত হয় তখন ভারতের ভাইসরয় ছিলেন লর্ড ডাফরিন। লর্ড ডাফরিন ছিলেন জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার সময় ভারতের গভর্নর। পরবর্তী প্রশ্ন, বেদকে ইন্দো আর্য সভ্যতার প্রাচীনতম সাহিত্যিক প্রমাণ হিসেবে বিবেচনা করা হয়। চারটি বেদ আছে, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং চতুর্থটি হলো কি? তো চতুর্থটি হলো অথর্ববেদ। তো চারটি বেদ ঋগ, সাম, যজুর এবং অথর্ববেদ। ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ, এই চারটি হলো বেদ। কে দু হাজার চব্বিশ ইউনিসেফের বিশ্বব্যাপী শুভেচ্ছা দূত হিসেবে নিযুক্ত রয়েছেন? তো দু হাজার চব্বিশ সালে ইউনিসেফের বিশ্বব্যাপী শুভেচ্ছা দূত হিসেবে নিযুক্ত রয়েছেন খামি লেম। সঠিক উত্তর হবে খাবি সরি খাবি লেম খাবি লেম। একদল কর্মী যারা উচ্চযোগ্য, দক্ষ এবং প্রাথমিকভাবে মানসিক কাজে নিয়োজিত তাদের ড্যাশ বলা হয়। তো তাদের বলা হয় সাদা রঙের শ্রমিক বা হোয়াইট কালার ওয়ার্কার্স। তাদের বলা হয় সাদা রঙের শ্রমিক বা হোয়াইট কালার ওয়ার্কার্স। ভারতীয় টাকার নতুন মুদ্রা প্রতীকটি ভারত সরকার আনুষ্ঠানিকভাবে কবে গৃহীত হয় বা গৃহীত করেছিল? তো সঠিক উত্তর হবে দু হাজার দশ সালে ভারত সরকার টাকার নতুন প্রতীকটি আনুষ্ঠানিকভাবে গৃহীত করেছিলেন। আর এই নতুন মুদ্রার প্রতীকটি তৈরি করেছিলেন ডি উদয় কুমার ডি উদয় কুমার।
ডি উদয় কুমার ভারতীয় মুদ্রার প্রতীকটি তৈরি করেছিলেন। কোন সালে ভারতীয় মানবাধিকার কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল? তো জাতীয় মানবাধিকার কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তিরানব্বই সালে। উনিশশো তিরানব্বই সালে ভারতে জাতীয় মানবাধিকার কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমান চেয়ারপারসন হলেন ভি রাম সুব্রমণম। তো তিনি সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি ভি রাম সুব্রমণম। বিখ্যাত জুলু উপজাতি কোন দেশের অন্তর্গত? তো সঠিক উত্তর দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকাতে জুলু উপজাতির বাস। পরবর্তী প্রশ্ন, ড্যাশ একটি অন্তরকের উদাহরণ নয়। দেখো, অন্তরক হচ্ছে যার মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচল করতে পারে না। তো এখানে বলে বলা রয়েছে কোনটি অন্তরক নয়, অর্থাৎ যার কোনটির মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচল করতে পারে। তো দেখো, মানব দেহের মধ্য দিয়ে কিন্তু বিদ্যুৎ চলাচল করতে পারে, ঠিক আছে। তো হীরা, রাবার এবং কাঁচ এগুলো কিন্তু অন্তরকের উদাহরণ, কিন্তু মানব দেহের দেহ কিন্তু অন্তরকের উদাহরণ নয়। সেই জন্য তো বিদ্যুৎ লাগলে আমাদের শক লাগে, শক। একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ অনুযায়ী জাতিসংঘের ড্যাশ সদস্য দেশ রয়েছে। তো দু হাজার চব্বিশ অনুযায়ী জাতিসংঘের সদস্য দেশ রয়েছে একশো তিরানব্বইটি। একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ অনুযায়ী জাতিসংঘের সদস্যপদ রয়েছে একশো তিরানব্বইটি। পরবর্তী প্রশ্ন, ড্যাশ আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় সমস্ত শ্বেতাঙ্গ অফিসারদের হত্যার সাথে জড়িত পদাতিক ব্যাটালিয়ন। তো একচল্লিশতম নেটিভ ইনফ্যান্ট্রি আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় সমস্ত শ্বেতাঙ্গ অফিসারদের হত্যার সাথে জড়িত পদাতিক ব্যাটালিয়ন ছিল। ঠিক আছে, চলো নেক্সট। নিচের কোন শহরটিকে আরব সাগরের রানী বলা হয়? তো আরব সাগরের রানী বলা হয় কোচিকে। তো সঠিক উত্তর হবে কোচি শহর শহরকে আরব সাগরের রানী বলা হয়।
কোন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা ও বিহারের উপর দিয়ানির অধিকার অর্জন করে? বাংলা, বিহার এবং উড়িষ্যার উপর ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোন বছর দিয়ানির অধিকার অর্জন করেছিল? তো সঠিক উত্তর হবে সতেরোশো পঁয়ষট্টি সালে। সতেরোশো পঁয়ষট্টি সালে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা, বিহার এবং উড়িষ্যার দিয়ানি প্রদান করেন। তো প্রশ্ন আসে, কোন মুঘল সম্রাট ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দিয়ানির অধিকার প্রদান করেছিল? তো তা সঠিক উত্তর হবে দ্বিতীয় শাহ আলম। পরবর্তী প্রশ্ন, ড্যাশ হাইপোথ্যালামাসের পাতলা কাণ্ডের উপর ঝুলন্ত এবং একে মানবদেহের প্রধান গ্রন্থি বলা হয়। তো কী হবে সঠিক উত্তর? তো সঠিক উত্তর হবে পিটুইটারি। পিটুইটারি হাইপোথ্যালামাসের পাতলা কাণ্ডের উপর ঝুলন্ত এবং পিটুইটারিকে বলা হয় মানবদেহের প্রধান গ্রন্থি। নিচের কোনটি সিন্ধু সভ্যতার অংশ নয়? তো দেখো, হরপ্পা, লোথাল এবং মহেঞ্জোদারো এগুলো কিন্তু সিন্ধু সভ্যতার অংশ ছিল, আর যেটা ছিল না সেটা হচ্ছে উরুক। উরুক কিন্তু সিন্ধু সভ্যতার অংশ ছিল না। পরবর্তী প্রশ্ন, নিচের কোন বিবৃতিটি মাছের ব্যাপারে সত্য নয়? দেখো, প্রথম বিবৃতি কি বলেছে? মাছের হৃৎপিণ্ডের মধ্য দিয়ে এক চক্রে দুবার রক্ত যায়। তো এই অপশনটি কিন্তু ভুল রয়েছে। মাছের হৃৎপিণ্ড দিয়ে এক চক্রে মাত্র একবার রক্ত রক্ত যায়, এটা হবে সঠিক, ঠিক আছে। তো এখানে বলেছে আমাদের মিথ্যা বিবৃতি বা ভুল বিবৃতি বের করতে, আর তাহলে সঠিক উত্তর হবে মাছের হৃৎপিণ্ডের মধ্য দিয়ে এক চক্রে দুবার রক্ত যায়, এই বিবৃতি কিন্তু সত্য নয়, আর এটাই কিন্তু সঠিক উত্তর হবে আমাদের। আর কি বলেছে? মাছের হৃৎপিণ্ড মাত্র দুটি প্রকোষ্ঠ থাকে, এটা ঠিক। মাছের ফুলকা দিয়ে রক্ত পাম্প হয় এবং অক্সিজেন পায়, এটাও ঠিক। মাছের হৃৎপিণ্ডের মধ্য দিয়ে এক চক্রে মাত্র একবার রক্ত যায়, এটাও ঠিক। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ সংসদকে সংবিধান সংশোধনের ক্ষমতা দেয়? তো সংবিধান সংশোধনের কথা বলা রয়েছে অনুচ্ছেদ তিনশো আটষট্টি নং, ঠিক আছে। তো অনুচ্ছেদ তিনশো আটষট্টিতে এই সংবিধান সংশোধনের কথা বলা রয়েছে। আর সংবিধান সংশোধন নেওয়া হয়েছে দক্ষিণ আফ্রিকা থেকে।
দক্ষিণ আফ্রিকা থেকে এই সংবিধান সংশোধন পদ্ধতিটি নেওয়া হয়েছে। কোন সালে ব্রিটিশরা ভারতে যাত্রীদের জন্য রেলওয়ে চালু করেছিল? তো ভারতে রেলওয়ে পরিষেবা চালু হয়েছিল আঠেরোশো তিপ্পান্ন সালে, বোম্বাই থেকে থানে পর্যন্ত। বোম্বাই থেকে থানে কত কিলোমিটার? চৌত্রিশ কিলোমিটার। চৌত্রিশ কিলোমিটার কিন্তু চলেছিল মুম্বাই থেকে থানে পর্যন্ত। আর যখন ভারতে প্রথম রেলপথ চালু হয় তখন ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি। মেশিনের সাহায্যে পর্যায়ক্রমে রক্ত পরিশোধনের মাধ্যমে কিডনি ব্যর্থতার চিকিৎসা প্রক্রিয়াকে ড্যাশ বলা হয়। তো সঠিক উত্তর হবে হেমোডায়ালাইসিস। হেমোডায়ালাইসিস বলা হয়। ইন্টারনেট টিসিপি বা আইপি নামক একটি প্রোটোকল ব্যবহার করে কাজ করে। এই টিসিপি এবং আইপি এর পূর্ণরূপ কি? তো টিসিপির পূর্ণরূপ ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল এবং আইপির সম্পূর্ণরূপ ইন্টারনেট প্রোটোকল। তো অপশন ডি হবে সঠিক উত্তর, ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল এবং ইন্টারনেট প্রোটোকল। পরবর্তী প্রশ্ন, ড্যাশ একজন সার্বিয়ান অস্ট্রেলিয়ান প্রেরণাদায়ক বক্তা যিনি টেট্রা অ্যামেলিয়া সিন্ড্রোম নিয়ে জন্মগ্রহণ করেন। একটি এটি একটি বিরল ব্যাধি যা চারটি অঙ্গের অনুপস্থিতিকে চিহ্নিত করে। তিনি কে? তো তিনি হলেন নিক ভুজিসিক। নিক ভুজিসিক তিনি একজন খ্রিস্টান ধর্মযাজক বা সুবক্তা যার চারটি অঙ্গ নেই। ঠিক আছে, এটি একটি বিরল রোগ। এই রোগটির নাম হচ্ছে টেট্রা অ্যামোলিয়া সিন্ড্রোম। শ্রী গুরু রামদাসজি আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? তো এই বিমানবন্দরটি অবস্থিত অমৃতসরে। অমৃতসরে শ্রী গুরু রামদাসজি আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত। চাঁদের পৃষ্ঠে নিরাপদে অবতরণকারী প্রথম যান কোনটি? তো সঠিক উত্তর Luna nine. Luna nine nine হলো চাঁদের পৃষ্ঠে নিরাপদে এবং সফল অবতরণকারী প্রথম যান।
জোরপূর্বক নীল চাষের বিরুদ্ধে মহাত্মা গান্ধী দ্বারা অনুপ্রাণিত প্রধান বিদ্রোহের নাম কি? তো এটি ছিল চম্পারণ সত্যাগ্রহ। চম্পারণ সত্যাগ্রহ কত সালে হয়েছিল? উনিশশো সতেরো সালে। আর চম্পারণটি হলো বিহারে অবস্থিত, বিহারের একটি জায়গা। ঠিক আছে, চলো নেক্সট। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ভারতীয় মহাকাশ কর্মসূচির সাথে সম্পর্কিত নয়? দেখো, কে শিবান, এ এস কিরণ কুমার এবং সতীশ ধাওয়ান, এনারা প্রত্যেকেই কিন্তু মহাকাশ কর্মসূচির সাথে সম্পর্কিত, কিন্তু সত্যেন্দ্রনাথ বসু ইনি কিন্তু ভারতীয় মহাকাশ কর্মসূচির সাথে সম্পর্কিত ব্যক্তি নন। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে পাঁচবার রাষ্ট্রপ্রধান নির্বাচিত হয়েছিলেন? তো তিনি হলেন Russian Vladimir Vladimir Putin. Vladimir Putin তিনি পাঁচবার রাশিয়ার রাষ্ট্রপ্রধান নির্বাচিত হয়েছেন। ঠিক আছে। Why I am Hindu বইটি কে লিখেছেন? তো এই বইটি লিখেছেন শশী থারুর। শশী থারুরের লেখা বই Why I am Hindu. Dash হলো ভারতের ড্যাশ হলো প্রথম ব্যাংক যা ভারতে সতেরোশো সত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তো ব্যাংকটির নাম কি? তো ব্যাংকটির নাম হচ্ছে bank of Hindustan. Bank of Hindustan হলো প্রথম ব্যাংক যা সতেরোশো সত্তর সালে ভারতে প্রতিষ্ঠিত হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার আগামীকাল দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।